সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা শুরু করছি মাত্র রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত হযরত ভাইয়ের ফেন্স কবুতর লফটে। তো আজকে অনেক ভালো ভালো কবুতর আছে, বরাবরই দিয়ে থাকে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ হযরত আলী, আহমেদপুর বাস স্ট্যান্ড, নাটোর। আমার মোবাইল নাম্বার 01711055180। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে।
আচ্ছা জি।
কিন্তু প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা আমি বলতে চাই, আপনারা কবুতর কন্ট্যাক্ট করেন, কবুতর কিনেন ঠিক আছে, কিন্তু কবুতরটা ডেলিভারি নিতে অনেক লেট করেন।
আসলে ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একটা লাটিমের মতো মডেল আছে, এটা নর না নারী হবে ভাই?
জি ভাই, এটা ভাই আমেরিকান শেপের, এটা নর্মালি এখনো কনফার্ম হতে পারেনি, কবলে 10 পর ক্লিয়ার হচ্ছে, সম্ভবত মেল হওয়ার সম্ভাবনা আছে, ফিমেলও হতে পারে, বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, মেল হওয়ার সময়টা বেশি। কত রাখবেন?
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছিলাম।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন দুইটা রেসার দেখতে পাচ্ছেন, দুইটারই রিং
জি ভাই, এগুলা রিংয়ের রেসার, সব ক্লাবের রিং করা আছে, সমস্যা নাই।
কোয়ালিটি একদম হাই কোয়ালিটির রেসার।
কোয়ালিটি মাশাআল্লাহ হাই কোয়ালিটি, হ্যাঁ একদম 100% রানিং ভাই।
আচ্ছা রানিং পেয়ার ভাই, এটার দাম কত পড়বে?
জি এটা দাম চাচ্ছিলাম ভাই 3000 টাকা।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন একটা আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, দেখেন রেড চেকার না ভাই, আট পালক
জি ভাই, কবলে 8 পর গেছে ভাই। জি কবলে 8 পালক, অ্যান্ডোলোশন ব্লাড লাইন ভাই, সাইজ মাশাআল্লাহ।
সাইজ দেখেন।
এটা আলোচনা সাপেক্ষে সেল হবে শিপন ভাই।
মাশাআল্লাহ ভাইজান কি জিনিস ভাই এটা,
এটা ফিমেল ভাই, আফ্রিকান ব্লুবার ফিমেল, পা নাই ভাই, তাও কবুতরটা মল্টিং আছে, তাও অনলি 8 ফেদার।
পা দেখার কোনো অপশন নাই, কোয়ালিটি দেখেন 8 ফেদারে আছে, সুপার গেটের একটা কবুতর আছে।
জি জি জি, রিং করাই আছে।
আচ্ছা দাম কত ভাই?
এটা আলোচনা সাপেক্ষে শিপন ভাই।
দেখেন কোয়ালিটি দেখেন একদম চোখে লেগে। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন একজন রেড পাকিস্তানি ড্যানিশ,
জি পাকিস্তানি ড্যানিশ ভাই, ডিম দিবে, মানে সারাতে বসতেছে তো ডিম দিবে ভাই, 100% রানিং পেয়ার কবুতর।
দেখেন বিডিং মোডে আছে পুরোপুরি।
জি জি ভাই, অনলি 5000 টাকা দাম, বাচ্চাই তো 2 করে বিক্রি করা যায় ভাই।
কত রাখবেন? দেখেন কোয়ালিটি, চোখগুলো দেখেন একদম অসাধারণ ঠোঁট চোখ সব। মাশাআল্লাহ দর্শক আমেরিকান সেন্ট দেখতে পাচ্ছেন, এটা জোড়া আছে না ভাই?
জি ভাই, ফুল মল্টিং আছে। ফিমেলটার কেসটা দেখেন, অনেক সুন্দর কেস কিন্তু, এই দেখেন একদম মানে, হ্যাঁ ফিমেল ভাই,
এই যে ফিমেল না ভাই? আচ্ছা জোড়া নাই।
না না জোড়া নেই ভাই।
আচ্ছা কত রাখবেন ফিমেলটা?
জি ফিমেলটার দাম রাখবো 7000 টাকা ভাই।
হেভি কোয়ালিটি দর্শক, তবে দাঁড়াচ্ছে না।
জি কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি আছে, মল্টিং আছে,
এই দেখেন দর্শক দেখেন বিগ সাইজের হাঙ্গেরিয়ান হাউস আছে, হোয়াইট কালারের। বয়স কত ভাই?
যেটা একদম নিউ অ্যাডাল্ট ভাই, কবলে 8 পালকের কবুতর ভাই,
দেখার মতো ভাইজান, কত রাখবেন? হুম হুম দাম কত পড়বে এটা?
মেল ফিমেল কনফার্ম আছে। এটার দাম পড়বে অনলি 6000 টাকা ভাই,
6000 টাকা। খুব দেখেন ভালো।
মেল ফিমেল কনফার্ম
দর্শক দেখেন এক জোড়া বার হোমার আছে, ঠোঁট দেখেন, চোখ দেখেন, বডি দেখেন, মাশাআল্লাহ।
ভাই। টকটকা লাল, ক্যামেরাতেও অত লাল আসতেছে না ভাই, একদম টকটক করতেছে লাল।
বাস্তবে এর থেকেও মানে অন্যরকম কালার, খুবই সুন্দর, এক কথায় টকটক আছে। বয়স দাম ভাই?
জি ভাই, এটার দাম আলোচনা সাপেক্ষে সেল করতে চাচ্ছিলাম শিপন ভাই।
আর বয়স রানিং আছে।
একদম রানিং, রিংয়েরটা ফিমেল আর উপরে যেটা সারার উপরে আছে এটা মেল।
দর্শক দেখেন এক জোড়া আমেরিকান সেন্ট, কোয়ালিটি দেখেন,
জি ভাই কোয়ালিটি দেখেন, কবলে 2-3 ফেদার করে চলে গেছে ভাই, কোয়ালিটি জ্যাকপিন বরাবর।
এই যে একদম সেই হুট, হ্যাঁ কেশ। কত রাখবেন ভাই জোড়াটা
এটা শিপন ভাই 25,000 টাকা ভাই, চাওয়া দাম 25,000।
বলেন? চা দাম হালকা অপশন আছে।
কোয়ালিটিটা দেখেন
কোয়ালিটি দেখেন, বর্তমানে কবুতরের বাজার ভালো।
ভাই এই কালারটা পাওয়া যায় না।
এটা অনেকে জানেন। দর্শক দেখেন একজোড়া গোল্ডেন কালার হাঙ্গেরিয়ান হাউস আছে। বয়স কত ভাই এগুলোর?
জি ভাই একবার ডিম বাচ্চা করছে, আর বাচ্চা ওই পাশে দেখলেন, আর এটা দ্বিতীয় ডিম দিচ্ছে।
আচ্ছা, এদের বাচ্চা কত রাখবেন?
জি ভাই এটা আলোচনা সাপেক্ষে সেল করতে চাচ্ছিলাম শিপন ভাই।
তাহলে দেখেন সুপার গেটের একটা হোয়াইট বোখার আছে, দেখেন পায়ের লেগ ফেদার বা মাথার shape A to Z perfect. নর হবে না নারী ভাই এটা?
ভাই এটা নর।
ম্যাচের নর।
জি জি মেসেজ নর।
কত রাখবেন নরটা?
জি এই নরটার দাম রাখবো ভাই অনলি 2500 টাকা।
আল্লাহ, দর্শক দেখেন আর একটা বুলবার আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, ভাই এটার বয়স?
এটা ফিমেল ভাই, এটা অনলি 4 ফেদার গেছে ভাই, কোয়ালিটি এটাও মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন একদম ফ্লোর টাচ, হ্যাঁ কোনোটাতে কোনোটা কম না ভাই, সবসময় কোয়ালিটি ফুল কবুতর নিয়ে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
কত রাখবেন?
জি এটার দাম অনলি 6000 টাকা ভাই।
6000 টাকা কোয়ালিটি ভেদে কবুতরের। মাশাআল্লাহ দর্শক দেখেন একজোড়া বিগ সাইজের ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাউস,
জি ভাই এত বড় হাঙ্গেরিয়ানের নর এখন সচরাচর পাওয়া যায় না ভাই।
দুইটাই জোড়া আছে তো ভাই?
হ্যাঁ দুটাই যে জোড়া, জেনুইন জোড়া দেখতে তো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
পিছনে টাইগার বেবি আসে।
টাইগার, ওই যে মেয়েটা টাইগার, আর
হ্যাঁ হ্যাঁ মেয়েটা টাইগার, 100% গ্যারান্টি ভাই, সমস্যা নেই।
সুস্থ সবল। কত রাখবেন?
জি ভাই এই জোড়াটার দাম নিব ভাই 25,000 টাকা।
চা দাম না একদম?
হ্যাঁ এটা আলোচনা করার সুযোগ আছে।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া কালো লাক্ষা আছে, চমৎকার মাশাআল্লাহ। দেখেন টেল কোয়ালিটি এবং স্মার্ট আছে, ডিম না বসে আছে।
জি ভাই ডিম নিয়ে বসে আছে ভাই, এটা 3000 টাকা ভাই।
কত রাখবেন? শুধুমাত্র 3000 টাকায় স্প্রিং কালার কোয়ালিটি।
হ্যাঁ কেউ মেল লাগলে মেল নিতে পারবেন, ফিমেল লাগলে ফিমেল নিতে পারবেন।
দর্শক দেখেন একজোড়া কালো টয় লাহোরি, ডিম না জমা ডিম নিয়ে বসে আছে, একদম নিখুঁত কবুতর, কোয়ালিটি ফুল কবুতর।
টয়লাহরি ভাই ডিম নিয়ে বসে আছে ভাই, একদম ফ্রেশ।
কত রাখবেন?
জি ভাই এটার দাম রাখবো 12,000 টাকা চাওয়া দাম
চা দাম। অবশ্যই কবুতর ভেদে দাম, অনেকে বলবেন এত দাম।
ভাই। কোয়ালিটির উপরে, এগুলো রিংয়ের কবুতর না, দেখতেছেন না,
দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন একজোড়া পাকিস্তানি টেডি আছে, একদম রিং করা,
একদম রিং করা ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি,
দেখতেও ভাই অসাধারণ আছে। কোনো দর্শক ভাই বোন যদি নিতে চান অবশ্যই সংগ্রহে রাখতে পারেন।
স্প্রিং সব আছে ভাই।
কত রাখবেন ভাই?
জি এটার দাম চাচ্ছিলাম 10,000 টাকা ভাই।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন একজোড়া আমেরিকান ফ্যান্টেল আছে, একদম আনকমন জিনিস, টেল মার্ক না, ডিম
টেলমার্ক, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই ভাই।
বসে আছে ডিম নিয়ে দেখেন। কত রাখবেন ভাই পেয়ারটা?
জি এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে দিতে চাচ্ছিলাম শিবন ভাই।
দর্শক ভাই দেখেন একজোড়া জ্যাকোবিন আছে, কেশ দেখছেন অসাধারণ কেশ, বয়স দুইটা রিং।
রিং করাই আছে ভাই, অ্যান্ডোলোশনটা মেল, ওটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
জি এটা আলোচনা সাপেক্ষে শিবন ভাই।
দর্শক ভাই বোন দেখেন এক পিস আমেরিকান সেন্ট, অনেকেই খোঁজেন, কোয়ালিটি দেখেন
আমেরিকান সেন্ট ভাই, কোয়ালিটিটা দেখেন একদম জ্যাকপিন বরাবর, কেউ যদি জ্যাকের বাচ্চা বলেন ভুল হবে না ভাই। দেখেন
একদম সঠিক, যারা কোয়ালিটি চেনেন তারা দেখলে বুঝতে পারবেন।
জি খালি বলবেন যে দাম চায় দাম চায়, দাম না ভাই।
নর না নারী ভাই?
এটা ভাই ফিমেল বেবি, ফিমেল অনলি 2 ফেদার গেছে।
মেয়ে আছে। কত রাখবেন?
জি এটা আলোচনা সাপেক্ষে, একদম ফুটবল বরাবর ভাই।
দেখতে পাচ্ছি একটা রেড কিং আছে, সে তেজি একটা নর। কত রাখবেন?
জি শিবন ভাই এটা 8000 টাকা ভাই, রেড কিং।
চা দাম।
হ্যাঁ
দর্শকেরা অনেকেই পাকিস্তানি ড্যানিশ খুঁজেন, দেখেন চোখ ঠোঁট দেখেন, কোয়ালিটি দেখেন, বয়স দাম ভাই
জি ভাই, এটার দাম পড়বে অনলি 2000 টাকা। 5-6 পর গেছে, মেল ফিমেল আছে।
2000, সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ ভাই, মেল রেড স্প্ল্যাশ মেলটা দেখেন, কোয়ালিটি দেখেন, ফিমেলেরও কোয়ালিটি দেখেন, একদম হল্যান্ড।
দর্শক দেখেন এক জোড়া জ্যাকব, এই যে মেলটা, এই যে এটা ফিমেল, এই হলেন। কত রাখবেন ভাই?
জি ভাই, এটার দাম রাখবো 8000 টাকা ভাই,
দেখেন দুইটাই খুব অ্যাক্টিভ, সুস্থ সবল।
একদম এক্সক্লুসিভ।
দেখতে পাচ্ছি এক পিস ইনস্টেন্সিল লাহোরি আছে, এটা নর না নারী?
জি ভাই, এটা মেল, মল্টিং, ফুল মল্টিং আছে ভাই, নটটা একদম গোল গেট আপ, অনেক ভয় পাচ্ছে ভাই।
নর, ভয় পাচ্ছে, দাঁড়াচ্ছে না ঠিক মতো। কত রাখবেন?
জি ভাই, এই নটটা একজন নিতে চাইছিল গত সপ্তাহে 10,000 টাকা, কিন্তু টাকা পাঠায়নি এক প্রবাসী, বুঝলেন?
দেখেন
আবার 10,000 টাকা হলে আপনার কবুতরটা নিতে।
দর্শক ভাই দেখেন একটা রেড হাঙ্গেরিয়ান হাউস আছে, নর না নারী ভাই?
ভাই এটা নারী হবে, 5 ফেদার গেছে।
সেই নারী ভাই, কত রাখবেন না এটা?
জি ভাই, এই নারীটার দাম ভাই চাচ্ছিলাম 4000 টাকা।
দেখেন পায়ের লেগ ফেদার এবং বডি কালার সবকিছু ভালো।
জি ভাই।
দর্শক দেখেন অসাধারণ এক জোড়া ব্ল্যাক টয় লাহোরি আছে। বয়স কত ভাই?
জি ভাই, এগুলো মনে হয় 4-5 ফেদার করে গেছে, সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট, একই ঘরের বাচ্চা। কত রাখবেন?
জি ভাই, এটার দাম পড়বে অনলি 3000 টাকা ভাই।
3000 টাকা একদম। দেখেন দর্শক দেখেন একটা অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান আছে, আফ্রিকান মেল।
এটা মেল ভাই, কবলে 9 ফেদার গেছে মেল।
কত রাখবেন মেলটা?
জি ভাই, মেলটা একটু ওই যে উপরে একটু টান আছে আর কি, বুঝছেন, কিন্তু কাজ কাম করবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
9 ফেদার তো একদম হিট আছে ভাই মেলটা, অ্যান্ডোলোশন মন্ডিয়ান।
কত রাখবেন?
এটার দাম পড়বে অনলি 20,000 টাকা ভাই।
একদম।
না, আলোচনা করার সুযোগ আছে।
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার, কোয়ালিটি দেখেন,
জি একদম রানিং ভাই, এখন কম নিচ্ছে না, কিন্তু সেই পাউডিং।
হেভি কবুতর। কত রাখবেন ভাই জোড়াটা?
জি, এই জোড়াটার দাম রাখবো অনলি 4000 টাকা ভাই।
4000 টাকায়।
জি,
দেখেন পায়ের leg feather, colour quality, স্ট্যান্ডিং একদম শো লেভেলের।
স্ট্যান্ডিংটা দেখেন, মেল ফিমেল সেম, একদম ফুটবল কোয়ালিটির একটা মেল ভাই, অ্যান্ডোলজিয়ান মেল।
দর্শক দেখেন, দেখেন সেই তেজি একটা নর, ম্যাচুইট নর।
হ্যাঁ, লেজ আর হচ্ছে পাখা সমান।
জি জি, কত রাখবেন?
ডাকতেছে তো এর জন্য অত ভালো লাগবে না আপনার কাছে, এমনি ভালো আছে নটটা। এই নটটার দাম রাখবো অনলি 3000 টাকা ভাই।
দেখতে পাচ্ছি একটা কালো গড়গড়ে ফিমেল না ভাই, একটা হলিকপারও তো আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গড়গড়ীয় ফিমেল। জি, হলিকপারের মেল ভাই।
পার পিস কত ভাই?
জি, ওই ফিমেলটা গড়গড়ের ফিমেলটা নিলে অনলি 2000 টাকা দাম ভাই, ব্ল্যাক।
এই যেটা, হ্যাঁ।
হ্যাঁ, আর এই হলিকপারের মেলটা নিলে 8000 টাকা পড়বে ভাই।